আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ার। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। পবিত্র মহরম মাস থেকে যদি আমল আপনি শুরু করেন, এখন এই মুহূর্তে আমি যে আমলটি আপনাদেরকে বলবো, যে অজিফাটি আমি আপনাদেরকে বলবো, এই অজিফাটি আমলটি যদি আপনারা শুরু করেন এই মহরম মাস থেকে, আর সবসময় এটা জীবনের সঙ্গী করে নেন, আপনার সাত বংশ সম্পদশালী থাকবে। আপনার পরে ছেলে পুলে নাতি পুতি সুতি যা আছে, বংশের পর বংশ। অভাব কী জিনিস চোখে দেখবে না, টাকার অভাব কী জিনিস, কারো কাছে দাঁড় দেনা করা, কারো কাছে হালত চাওয়া, কারো কাছে সম্পদের জন্য যাওয়া, টাকার জন্য যাওয়া, কারো বাবা গাড়ির স্বপ্ন, কারো বাড়ির স্বপ্ন, এগুলো কোনো দিন মনে করেন দেখা গেছে আপনার অপূর্ণ থাকবে না। যে যেটা চাবে রিজিকের মাধ্যমে যা আসে সবই সে পাবে। রিজিক বলতে কী বোঝা বোঝায় ভাই? আমার সন্তান, ছেলে মেয়ে, মা বাবারই সবই রিজিকের ভিতরে। হ্যাঁ, রিজিকে থাকতে হবে বাড়ি, গাড়ি, টাকা, সম্পদ, ব্যবসা বাণিজ্য সব। ব্যবসা বাণিজ্যের আয় উন্নতির জন্য, মনের মকসদ পূর্ণ হওয়ার জন্য, মহান আল্লাহ তাআলার ফায়েজ পাওয়ার জন্য ইনশাআল্লাহ আমি যে আমলটি এখন আপনাদেরকে বলে দিব, আল্লাহর সাত আসমানের ফেরেশতারা সকলেই আমল পাঠ করে থাকে। পিপিলিকা থেকে শুরু করে কীট পতঙ্গ সকল কিছু রিজিক পেয়ে থাকে যে আমলের মাধ্যমে। সে আমলটি, যে সেই অজিফাটি আমি আপনাদেরকে বলে দিব, যে অজিফা, যে আমলটি পাঠ করার পর ইনশাআল্লাহ আপনার জীবনে অভাব কী জিনিস চোখে দেখবেন না, দারিদ্রতা কী জিনিস চোখে দেখবেন না, আপনার মনের ইচ্ছা হয়েছে খায় এসেছে এমন কোনো জিনিস থাকবে না যেটা আল্লাহ পূর্ণ করবে না। তবে পাক পবিত্র সব অবস্থায় থাকতে হবে, সবসময় আপনাকে পাক পবিত্র থাকতে হবে। ফরজ গোসল করার নিয়ম জানতে হবে। ফরজ গোসল করতে এখন অনেকে আমরা গোসল করি কিন্তু গোসলের নিয়ম জানি না। আজীবনে তো সে পবিত্র হবে না যদি ফরজ গোসল সঠিক নিয়মে না হয়, জীবনও সে পবিত্র হবে না। আর অপবিত্র অবস্থাতে নামাজ পড়লে কখনো নামাজ হবে না, দোয়া কালাম হবে না, কোরআন শরীফ ধরলে গুনাহ হবে উল্টা সওয়াবের জায়গায়। সেই জিনিসগুলো বুঝতে হবে। গোসলের নিয়ম কারণ পরিপূর্ণভাবে গোসল করতে হবে, যেভাবে নিয়ম, যেভাবে গুণমানের নিয়ম। বিশেষ করে দুর্গন্ধ শরীরে থাকতে পারবে না। অনেকে বিড়ি সিগারেট খায়, তার শরীরে ফেরেশতা কোনোদিনই আসবে না। সে আমল করলে কী কাজ হবে? মুখে দুর্গন্ধ হয় এরকম কোনো জিনিস, পেটে দুর্গন্ধ হয় এমন কোনো জিনিস আপনার পেটে যদি শরীরে ধ্যান খান, তার আমলে কোনোদিন কাজ করে না ভাই। আমাদের শর্ত মেনে যদি আমল করেন, যে বাবা মার দোয়া আছে, পীর মুর্শিদের দোয়া আছে, হাত আছে মাথার উপরে, বা আপনার বাবা মা নাই, পীর মুর্শিদ আছে, পীর মুর্শিদও নাই, তাদেরকে মানেন, তাদের উসিলা দিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে চান, যাকে মানেন তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, এরা হচ্ছে পাক পাঞ্জাতন। সকলের আগে তা আল্লাহ তাআলার পেতে হলে আল্লাহর কাছে সান্নিধ্যে যেতে, আল্লাহর গোলামি করতে হলে আগে পাক পাঞ্জাতনকে মানতে হবে, তারপর হচ্ছে দুনিয়ার সব কিছু। পাক পাঞ্জাতনকে মেনে আমার কথা মতো দেখেন কার রাশি রাশি কারি কারি টাকা আপনার জীবনে আসবে। আমি এখন যে আমলটি বলে দিচ্ছি, অভাব জিনিস আপনার জীবনে টাটা বাই বাই বলে চলে যাবে। অভাব যদি আপনার কাছে আসতে চায়, যে আমল আপনি পাঠ করবেন, যে অজিব আপনি পাঠ করবেন, এর ফেরেশতারা কিন্তু জোতা পিটা করবে। তো এখন অভাব বলবে, শয়তান বলবে, বাবা বাবা এর কাছে যাওয়া যাবে না, ঠিক আছে, এই এই যে আমল করে এদের আমাদেরকে জ্বালায় ফেলবে, এরা কাছে আসতে পারবে না। আপনি ইনশাল্লাহ অর্থ সম্পদের ব্যাপারে আপনি এমন হয়ে যাবেন, আপনি এরকম মানে কি বলবো আপনাকে, যে আপনার সাত বংশ সম্পদ সামলাতে হিমশিম খাবে।
যে এই টাকা দিয়ে কী করবো, কোন জায়গায় লাগাবো, কী কাজে লাগাবো, বিদেশে দেবো নাকি ব্যবসা করবো নাকি কী করবো, মানে সে ভেবে পাবে না। এত টাকা পয়সা তার জীবনে আসবে যদি আমলটি সে ধরে রাখে, আমলটি যদি সে কখনো না ছাড়ে। তবে অবশ্যই আমাদের আমলের এজাজের জন্য পূর্ব শর্ত হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইক করতে হবে এবং দরবারি বেলা শরীফের আপনার এই চ্যানেলটির যারা কর্ণধার এবং দরবারি বেলা শরীফের সকলের জন্য দোয়া করবেন। খাস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হাসান, বরবির আব্দুল কাদের জিলানী শাহিনুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। যেহেতু আমরা কাদেরিয়া তরিকা বরবির আব্দুল কাদের জিলানী শাহিনুল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে ফলো করি এবং ওনার তরিকায় মানে ওনার তরিকায় সকলকে বায়াত করা হয়ে থাকে। আর আমাদের দরবারি বেলা শরীফের জিনিসপত্র যাদের কাছে আছে, দশ থেকে আবের তসবি, আংটি, আতর পাতর তসবি, এরা তো কোনো কথাই নাই, হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে আপনি অতি দ্রুত সময় আপনার জীবন বদলে যাবে। আর যারা নতুন আছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নতুন আছেন আমাদের চ্যানেল সম্বন্ধে জানেন না, বোঝেন না, ভাই আমাদের চ্যানেলটি দেখেন, এই ধরনের বেটার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওটি শেয়ার করে রাখেন, টাইম লাইনে লিখে দেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আপনি ভিডিওটির এজাজতের জন্য আমলের, আমাদের যে কোনো এজাজতের জন্য আমলের জন্য পূর্ব শর্ত আপনার বাবা মার জন্য আপনাকে দোয়া করতে হবে। আপনার বাবা মা আছে জীবিত, তার জন্য দোয়া করতে হবে, মৃত হলেও দোয়া করতে হবে, বাবা মা আত্মীয় স্বজনের দোয়া করবেন, ঠিক আছে। তারপর পাক পাঞ্জাতন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হাসানের জন্য দোয়া করবেন। আর এই চ্যানেলের যে কর্ণধার, যার যার উসিলায় আমি চ্যানেলটি চালু রেখেছি, চ্যানেলটি যদিও দরবারি বেলা হিসেবে নিজস্ব, কিন্তু চ্যানেলটি আমরা অফ করে দিয়েছিলাম বা চ্যানেল থেকে দূরে সরে গিয়েছিলাম, যার কথা আমি চ্যানেলে ফেরত এসেছি বা চ্যানেলটি আর আমলগুলো আপনাদের সামনে আমি হাজারো হাজার আমল আপনাদের সামনে নিয়ে আসতেছি। এই সেবিকা বিনতে হেলেনার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকামে রাখে। এখন কথা হচ্ছে আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকামে রাখুক এবং তার জন্য আপনারা এমনভাবে দোয়া করবেন যেন আল্লাহ এই যে আমলগুলো আপনারা পাঠ করবেন, প্রতি যে শুধু আমল বলতে না, আমি আপনাদের কাছে দোয়া চাই পাঁচ ওয়াক্ত নামাজের পর চলতে ফিরতে উঠতে বসতে যেই ওজিফা পড়েন, আল্লাহর যেই কোনো কালাম পড়েন, দোয়ায় আমাদের পাক পাঁচতনকে বরাবরকে সেবিকা বিনতে হেলেনাকে দোয়া শরিক রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশধর, বংশের যে সার্কেল, এদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। ভাই আল্লাহ রাসূল বলে গেছে আমি তোমাদের জন্য কোরআন এবং আহলে বায়াত মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এদেরকে রেখে গেছি। আহলে বায়াতকার কোরআনকে ধরে রাখলে জীবনে তোমরা পথভ্রষ্ট হবে না। এখন আমরা কি করছি, আমরা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো ঠিক আছে কোরআনকে অনেকে ধরে রেখেছি, সাথে আহলে বায়াত বাদ দিয়া হাদিস ধরে বসে আছি, কিতাব ধরে বসে আছি, এজিদকে অনুসরণ করে বসে আছি, আমির মুয়াবিয়াকে অনুসরণ করে বসে আছি, সৌদি কী করে এটা ধরে বসে আছি, সৌদিরে ফলো করি, আরব জাহানকে ফলো করি। অথচ আল্লাহ রাসূল কী করছে, আল্লাহ রাসূলকে এই শিক্ষাটা কাকে দিয়ে গেছে? গোপন বেদগুলো মেয়েকে, নাতিকে, ছেলেকে, মেয়ে জামাইকে, ভাইকে, কাদেরকে শিক্ষা দিয়ে গেছে? ওই শিক্ষাগুলো আমরা দেখি না, ওইগুলো আমরা নেই না যে তার বংশধর পৃথিবীর কোথায় কোথায় গেছে, কোথায় গিয়ে কার মাজার হয়েছে, কোথায় গিয়ে কি ইসলাম ধর্ম প্রচার করছে। নবীর বংশধর তো আরব জাহানে নাই, সারা জাহান থেকে ছড়ায়া বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধর্ম মানুষদেরকে মুসলিম করছে। এখন তারা কি করছে সেটা দেখতে হবে। আপনি কিতাব কি করছে এটা খোঁজা যাবে না। কিতাবের জিনিস দেখো জীবন আল্লাহকে পাওয়া যায় না, রাসূলকে পাওয়া যায় না, দেখা যায় না। এগুলো সারা জীবন যারা সাধনা করছে তাদের জীবনে পড়ে দেখেন একজনও কিতাব দিয়ে জীবনে কিছু পায় নাই। আর আমাদের ব্যক্তিগত জীবনে আমরা বলতে পারি আমাদের জীবনের যে যে লাইফের অর্ধেক যে টাইম পার করেছি সাধনার ভিতরে কিতাবের কোনো বিদ্যা কোনোদিন কাজ করে না ভাই। বিদ্যা কাজ করে গুরুবিদ্যা, বিদ্যা কাজ করে আপনার মুর্শিদ, আপনার ওলিয়া আউলিয়া গাউস কুতুব আপনাকে যেটা আপনাকে কানে কানে বলে দেবে বা যেটা আপনাকে লিখে দেবে যে তোকে এটা আমরা দিলাম, এটা আমি বংশধর পর বংশ শিখে আসছি, আমার বাবা সেভাবে পড়ছে, দাদাই পড়ছে, নানাই পড়ছে, তাই এইভাবে যখন আপনাকে দিবে আপনার পর্যন্ত আসবে, সেটা কাজ করবে।
তো এই জন্য মাথায় রাখবেন সবসময় যে ঠিক আছে যে অলিয়া উলিয়া গাউস কুতুবদেরকে শ্রদ্ধা করবেন এবং তাদের আমলগুলো পাঠ করবেন। আজকে যে আমলটি পাঠ করে দিয়েছি এই আমলটি আপনার অলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল যারা আছে তাদেরও, পীর মশাইকেরও, আবার কিতাবের মাঝেও আছে, আবার হাদিস দ্বারা অপমানিত। অতএব যারা হাদিস মানেন, কিতাব মানেন, অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মুর্শিদ মানেন না, তাদেরও কাজ হয়ে যাবে, যেহেতু এটা হাদিস দ্বারা অপমানিত। তো আমলটি করতে হলে আমি তো বলে দিয়েছি, পূর্ব শর্ত আপনাদেরকে বলে দিয়েছি। আমলটি করার জন্য আমাদের এজাজত নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও টেনে টেনে দেখলে আমাদের কোনো ভিডিওর কোনো আমলের এজাজত নাই। সমস্ত ভিডিও আপনাদের পরিপূর্ণ দেখতে হবে, ইউটিউবে দেখতে হবে এবং ভিডিওটি দেখার পর তারপর আপনি ডাউনলোড করেন, কোনো সমস্যা না। কিন্তু ভিডিও দেখলেন না, ডাউনলোড করে ফেললেন, ইউটিউব মনে করে কি, দেখা গেছে যদি আপনি ভিডিও না দেখে ডাউনলোড করেন, টেনে টেনে দেখেন যে এই ভিডিওগুলো ভালো না, এই ভিডিওগুলো তখন বেশি মানুষের কাছে যায় না, বেশি মানুষ দেখতে পারে না। ইউটিউবের যে আপনার নিয়ম পলিসি, সেই পলিসি অনুযায়ী ভিডিও লাইক করতে হয় এবং ভিডিওতে কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার যে কোনো কিছু আপনি লিখতে পারেন কমেন্ট বক্সে। আপনার ভিডিও ভালো না লাগলে আপনি ব্যাড লাইকও করতে পারেন, আপনি পরামর্শও দিতে পারেন যে ঠিক আছে আমাদের এই ধরনের ভিডিও চাই, আমাদের সম্ভব হলে আমরা সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেবো। আর আমাদের মহরম মাসের দোয়া যারা শরীক থাকতে চান তারা অবশ্যই নাম ঠিকানা লিখে দেবেন বা আমাদের বলবেন যে আমি এমুক দোয়া চাই মহরম মাসের অনুষ্ঠানে, আমরা অবশ্যই আপনাদেরকে শরীক রাখবো। চাঁদ দেখবেন, চাঁদের দোয়া পাঠ করবেন। যদি চাঁদ নাও দেখেন, চাঁদ উঠেছে জানেন যে চাঁদের দোয়া পাঠ করবেন। এই মহরম মাস থেকে যেদিন থেকে হোক আমলটি শুরু করেন, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন থেকে আমলটি শুরু করেন, জীবনে কোনো দিন সে হারবেন না ভাই আমলটি। আমি বললাম তো আপনার সাত বংশ বসে বসে খেতে পারবে, টাকা কী কাজে লাগাবেন শেষ করতে পারবেন না। প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ একশো বার পড়বেন। আয়াতটি একশো বার পাঠ করার পর আবার পাঠ করবেন আল্লাহু লতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মাইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। হ্যাঁ, আল্লাহু লতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মাইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ, এটি একশো বার পাঠ করবেন। এটি পড়তে পড়তে দেখবেন মুখস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ আল্লাহু লতিফুম বিইবাদিহি ইয়ারযুকু মাইয়াশা ওয়া হুয়াল কাবিউল আজিজ। দুই এক প্রথমটি একশো বার, দ্বিতীয়টি একশো বার পড়বেন।